বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। মা তখন জয়রামবাটিতে। আজ মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজা, তাই মা অত্যন্ত ব্যস্ত। কেবল বলিতেছেন কি করে মার পূজাটি হবে। ঠাকুরের নিত্য পূজা আজ মা সকাল সকাল করিতেছেন। ঠাকুরকে ফল, মিষ্টি প্রভৃতি অনেক নৈবেদ্য দেয়া হইয়াছে। ভোগ দিবার সময় মা ঠাকুরকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, দেখো আজ মার পূজা, শিগগির করে খেয়ে নাও, আমায় সেখানে যেতে হবে। ধীরে ধীরে আরও কি বলিলেন, মনে হইল ঠিক যেন মানুষের সহিত কথা কহিতেছেন। তারপর পূজা শেষ করিয়া জগদ্ধাত্রী মণ্ডপে গিয়া বসিলেন এবং পূজা সমাপ্ত হওয়া পর্যন্ত করুণভাবে এক দৃষ্টে প্রতিমার দিকে চাহিয়া রহিলেন। কোয়ালপাড়া হইতে বাজার করিয়া ও মায়ের ঠাকুর পূজার জন্য ফুল লইয়া জয়রামবাটি গিয়াছি। আমি যাইতেই মা বলিলেন, বন্ধুরা, এখানে আমি বলতে স্বামী ঋতানন্দকে বোঝানো হয়েছে। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে স্বামী ঋতানন্দ বলছেন, আমি যাইতেই মা বলিলেন, এই আমি ভাবছিলাম এখনই তুমি আসবে, তারপর আমি স্নান করতে যাব। মা জিনিসগুলি রাখিয়া আমাকে মুড়ি খাইতে দিলেন। তারপর স্নান করিয়া পূজা করিতে গেলেন। একদিন ভাবিলাম মাকে জিজ্ঞাসা করিব কিরূপে সাধন ভজন করিতে হইবে। মা বিকালে বারান্দায় বসিয়া মালা জপ করিতেছিলেন। কাছে গিয়া সে সব কথা ভুলিয়া গেলাম। প্রশ্ন করিবার ইচ্ছাই হইল না। কেবল বলিলাম, মা আপনি আমার ভার নিন বলিয়াই কাঁদিয়া ফেলিয়াছি। মা তখন আশ্বাস দিয়া বলিলেন, কেঁদো না, তোমার ভার তো আমি অনেক দিন নিয়েছি। ঠাকুর তোমার ভার অনেক দিন নিয়েছেন, ভাবনা কি?
আমি একদিন স্বপ্ন দেখি যে মা আমাকে বলিতেছেন, ব্রহ্মচর্য লও। বন্ধুরা, আমি আগেই বলেছি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এখানে আমি বলতে স্বামী ঋতানন্দকে বোঝানো হয়েছে। পূজ্যপাদ হরি মহারাজকে উহা বলিলে তিনি বলিলেন, এই কথা তুমি মাকে গিয়া বলিও। কিছুদিন পরে কোয়ালপাড়ায় মাকে ওই কথা বলিলাম। মা শুনিয়া একটু হাসিলেন এবং বলিলেন, তবে কাল আমি যখন পূজা করব সে সময় একখানি নতুন কাপড় নিয়ে এসো, কেউ যেন না জানে। পরদিন যখন মায়ের নিকট গেলাম তখন তিনি পূজা করিয়া জল খাবার খাইয়া বারান্দায় বসিয়া মুখে গুল দিতেছেন। আমাকে দেখিয়াই জিভ কাটিয়া বলিতেছেন, দেখো পূজা হয়ে গেছে, আমি ভুলে গেছি, তা হোক আমি মুখ ধুয়ে নিচ্ছি, তুমি ঠাকুর ঘরে গিয়ে বসো। মা ঠাকুর ঘরে আসিয়া বলিলেন, দরজাটা ঠেসিয়ে দাও, ওরা অর্থাৎ মেয়েরা আছে। তারপর আমাকে বলিলেন, গায়ের জামাটা খুলে ফেলো। কোষার জল লইয়া আমার শরীরে ছিটাইয়া দিলেন। তারপর আমার নাভিতে, বুকে ও মাথায় হাত দিয়া কি করিতে লাগিলেন। নতুন কাপড়খানি লইয়া আমাকে বলিলেন, ওই দেখো ঠাকুর আছেন, বলো আজ তোমাকে আমার সব ভার দিলাম। পরে কাপড়খানি আমার হাতে দিয়া বলিলেন, আজ তোমার প্রাণের ভিতর সন্ন্যাস দিলাম। আমি তখন যেন দিশেহারার মতন হইয়া গিয়াছি, মাকে প্রণাম করিতে পর্যন্ত ভুলিয়া গেলাম। আমার এই ভাবটা কয়েকদিন পর্যন্ত ছিল। মা রাধুকে লইয়া কোয়ালপাড়ায় আছেন। সেবার রাধুর সন্তান হইবে, সে তখন উন্মাদের মতো। মায়ের সর্বদাই ভাবনা কি করিয়া রাধু নির্বিঘ্নে এ বিপদ উত্তীর্ণ হইবে। সেজন্য কত দেবদেবীকে মানত এবং কাতরভাবে প্রার্থনা করিতেছেন। ওই সময় একদিন মা বলিলেন, দেখো হনুমান চরিতে লেখা আছে নাকি ভালো মন্দ কি হবে বলে দিতে পারে, তা রাধুর কি হবে বলে দিতে পারে কিনা দেখো না। আমি বইখানি আনিয়া পড়িয়া দেখিলাম, উহাতে ছক আঁকা আছে, তাহার কোনো এক স্থানে হাত দিতে হয়। মা একটি জায়গায় হাত দিলেন, ফলাফল পড়িয়া শুনাইলাম, তাহাতে লেখা আছে ভালো হইবে। এই ভালো ফল শুনিয়া মা খুব খুশি হইলেন এবং বলিলেন, তবে রাধু নিশ্চয়ই ভালো হবে।
এক সময় কোয়ালপাড়া মঠে কাজকর্ম লইয়া সেবকদের সহিত অধ্যক্ষের মতবিরোধ উপস্থিত হয়। মা তখন জয়রামবাটিতে আছেন। আমরা প্রায় কোয়ালপাড়া হইতে তাহার জন্য বাজার করিয়া লইয়া যাইতাম। মা কে কেমন আছে তন্ন তন্ন করিয়া জিজ্ঞাসা করিতেন। উক্ত মঠের সকল সংবাদ মা উত্তমরূপেই জানিতেন। একদিন তাহার ভাইঝি আমাকে এ সম্বন্ধে জিজ্ঞাসা করতেই মা তাহাকে বলিলেন, তোর অত খবরের দরকার কি? তিনি চলিয়া গেলে মা বলিলেন, দেখো সব বনিয়ে বানিয়ে চলতে হয়। পরে মা যখন কোয়ালপাড়া আসিয়া কিছুদিন থাকেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বলিলেন, মা, ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি ওদের বলে দিন যাতে ওরা কোথাও গিয়ে থাকতে না পারে এবং এখানে আপনার কাজকর্ম সব করে। ওদের ইচ্ছা অন্য জায়গায় সব চলে যায়। আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শুনিবা মাত্র মা ক্রুদ্ধা হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব যে ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে, ঠাকুরের কাছে এসেছে, ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবেন। আর তুমি আমার মুখ দিয়ে বলিয়ে নিতে চাও যাতে ওরা কোথাও স্থান না পায়? এ কথা আমি বলতে পারবো না। মা তখন খুব জোরে জোরে কথা বলিতেছিলেন, সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। মা তৎক্ষণাৎ একেবারে শান্ত হইলেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা আর একটা কথা, সেটা হচ্ছে ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।